সেই প্রাক যৌবন কাল থেকে মনোজদার সঙ্গে আমার সম্পর্ক, কিন্তু একটা কথা কোনোদিন তাকে বলে উঠতে পারিনি। স্কুল পাশ করার পর থেকেই ওর ঘনিষ্ঠ মহলে থাকার বড় ইচ্ছা হয়েছিল আমার, কিন্তু কিছুতেই পাচ্ছিলাম না সেই সুযোগ। তা যে আমায় কি অস্বস্তিতে ফেলেছিল সে কথা মনোজদাকে জানানোই হলো না। তবে মঞ্চই তো আমাদের মিলিয়েছিল। সেই দিনটার কথা এখনও আমার স্মৃতিতে তরতাজা, যেদিন আমায় তার নাটকের একটা চরিত্রের জন্য ডেকে পাঠিয়েছিলেন মনোজ স্যার। সে সময় সাহেবের বাগান বলে একটি নাটক লিখেছিলেন তিনি। সম্ভবত উনিশশো সাতাত্তর সালে মুক্তাঙ্গনে প্রথম মঞ্চস্থ হয়েছিল সেই নাটকটি। এখন যেমন একাডেমিতে একটা ডেট পাওয়ার জন্য অনেক অপেক্ষা করতে হয়, সে সময় আমাদের নাটকের পীঠস্থান ছিল মুক্তাঙ্গন। তখন আমি একটু আধটু অভিনয় শুরু করেছি, নিজের একটা দলও গঠন করেছিলাম আমি। তখনই সাহেবের বাগানের একটি চরিত্র কিছুতেই গুছিয়ে উঠতে পারছিলেন না মনোজদা, আর ঠিক তখনই এক বন্ধুর মাধ্যমে যোগাযোগ করেন আমার সঙ্গে। আজ যদিও সবই স্মৃতি, শুধু মনে পড়ে যাচ্ছে এই তো মনোজ স্যারের সঙ্গে দেখা করতে গিয়েছিলাম তার বেলগাছিয়ার বাড়িতে। যেতেই বললেন, জমিদারের চরিত্র লিখেছি, সেই চরিত্রে অভিনয় করবে? এক কথায় রাজি হয়ে গিয়েছিলাম। এইভাবেই যোগাযোগ, অদ্ভুত এক বন্ধনে জড়িয়ে গিয়েছিলাম। খুব খুশি হয়েছিলেন আমার অভিনয় দেখে। তখন মঞ্চে আমরা যারা অভিনয় করতাম একসঙ্গে কাজ করতে করতে একটা পরিবার হয়ে উঠতাম। কারো পরিবারে কোনো সমস্যা হয়েছে আমরা ঝাঁপিয়ে পড়েছি। আসলে এখন অভিনেতারা মঞ্চে অভিনয় করে যে পারিশ্রমিক পান, সে সময় এভাবে কাজ হতো না। তাই নাট্যদল নির্দেশকের সঙ্গে আমরা এমনভাবেই জড়িয়ে যেতাম, ওটাই আমাদের জীবনের সব হয়ে উঠত। মনোজদাকে আমি কাছ থেকেও দেখেছি, আবার দূর থেকেও দেখেছি। চিরকালই তাই ওনাকে নিজের আপনজনই ভেবে এসেছি। তাই মনোজ স্যারের থেকে বেশি মনোজদাই আমার মুখ থেকে বেরিয়ে পড়ে। আমার সঙ্গে সব ভাবনা চিন্তা ভাগও করে নিতেন। মনোজদার এই আশা ভরসার মানুষটা হতে পেরে নিজেকে তৃপ্ত লাগছে। দেশপ্রিয় পার্কের কাছে থিয়েটারের সবাই মিলে আমরা চা খেতাম। সেই চায়ের আড্ডাটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ ছিল। অনেক বছর হয়ে গেল সেই আড্ডাটা এখন আর নেই। মঙ্গলবার মনোজদার বিদায়ের সময় পার্ক, পার্কের সামনের গল্প, দোতলা বাসে চড়ে যেতে যেতে বিভিন্ন ভাবনা, নাটকের আলোচনার কথাগুলোই বারবার মনে পড়ছিল। এইট বি টু বি বাসে বসে কত নাটক ভেবে ফেলতেন মনোজদা। পরিচালক তপন সিনহা যখন মনোজদাকে বাঞ্ছারামের চরিত্রে তাকে অভিনয়ের কথা বলেছিলেন, তখন খানিকটা অবাকই হয়েছিলেন উনি। তপনদাকে বলেছিলেন, আমি কিন্তু সেলুলয়েড অভিনয়টা ঠিক বুঝি না। তবে তপনদা স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন ছবিতে বাঞ্ছার চরিত্রে মনোজদা ছাড়া আর কাউকেই তিনি ভাবতে পারছেন না। এমন কত কত যে গল্পের সাক্ষী আমি বলতে বসলে রাত কেটে যাবে। মনোজদা দর্শনের অধ্যাপক ছিলেন, কলকাতার অনেক কলেজে অধ্যাপনা করেছেন। ওর একটা কথা এখন বারবার মনে পড়ছে, মনোজদা কখনো বিশ্বাস করতেন না জীবনের মৃত্যু হয় বলে। সবসময় বলতেন জীবন সবসময় বেঁচে থাকে।